আজকে আমি করব কুমড়োর ফুলের বড়া মুসুরির ডাল দিয়ে। আজকে আমি বানাবো কুমড়োর ফুল আর মুসুরির ডালের বড়া। তার জন্য আমি মুসুরির ডালটাকে আগে বেটে নেব। মুসুরির ডাল আমার বাটা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে মেখে নেব। প্রথমে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা এবারে ভালো করে মেখে নেব। ডালটায় মাখা হয়ে গেছে। কড়াইতে এবারে তেল দিয়ে দেবো এটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি একে একে দিয়ে ভেজে নেব। কুমড়োর ফুলের বড়া আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি তুলে নেব। কুমড়োর ফুলের বড়া আমার হয়ে গেছে। কুমড়োর ফুলের বড়া মুসুরির ডাল দিয়ে আমার ভাজা হয়ে গেছে। আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন বাড়িতে।